গোলরক্ষকের দায়িত্ব রয়েছে সাগরিকা দলের যথারীতি ইয়ারজান। সাবজয়ী নেপালকে যারা 3-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে সেই দলটি মাঠের উত্তর প্রান্তে নেভি ব্লু জার্সি নিয়ে রয়েছেন। পক্ষান্তরে সেই স্বপ্না, ভাইরাল স্বপ্না, গোলকিপার স্বপ্না, স্বপ্না ঈশিতা, তারা কিন্তু মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে। রাত্রির মতো খেলোয়াড় শুধু ঢাকা নারায়ণগঞ্জ থেকে যাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। এ যাত্রায় চমৎকার ক্লিয়ার করেছেন 3 নম্বর জার্সি দলের পক্ষে মধ্যমাঠের পরিচালক ফজলে রাব্বি তাহসিন রয়েছে মাঠের পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে লেয়ন রয়েছে এবং আলামিন ইসলাম স্বপ্নের আজকে চতুর্থ রেফারির দায়িত্বে রয়েছেন তিনি। যদি আজকে সালাতুল জুম্মার দিন, জুম্মার নামাজ শেষেই অসংখ্য দর্শক আজকে হাজির হয়েছেন। বল পেয়ে যায় যথারীতি সাগরিকা, সাগরিকা পেছনে যারা রয়েছেন তারা কষ্ট করে এই কথাগুলোই বলছেন যে খেলা তো দেখা যাচ্ছে না, অন্তত মাইকের মাধ্যমে ফলাফলটা তো জানা যাবে। ডান দিক থেকে আক্রমণে তরুণ খেলোয়াড় ওখানে কাটাবার চেষ্টা, যথারীতি সাগরিকা ঢুকে পড়েছেন ডান সাগরিকা রাখতে পারেননি। রক্ষণ ভাগের মানব প্রাচীর ওখানে রয়েছে যথারীতি
এই তোমার মামাকে বাড়ির ওই পিছনে যে ইয়ে গুলি গুলি নয় ওই জায়গায়, ওই দেখো হচ্ছে হলো কি করে মাইক টাঙ্গা আছে, গাড়ির উপরে ওই কাঠের উপরে উঠে আছে, মাইক দেওয়া আছে জায়গায়।
জয়পুরহাট মহিলা দল, তারাও কিন্তু চমৎকার ফুটবল খেলছেন, যার সুযোগ্য টিম ম্যানেজার আলামিন এবং কোচের দায়িত্ব রয়েছে আমাদের প্রিয় দাদা কানাই দাস, কানাই দাস কোচের দায়িত্ব রয়েছেন। ডান দিক থেকে আক্রমণে যথারীতি জয়পুরহাট দল 9 নম্বর জার্সি দলের পক্ষে চমৎকার বাড়িয়েছেন যথারীতি কল্পনা, আর সাইডে থেকে কল্পনা মধ্যমাঠে বল, দলনেতা মধ্যমাঠে বাড়িয়েছেন জোরালো শট যথারীতি সাদিয়া 5 নম্বর জার্সি আলতো করে বাড়িয়েছেন ততক্ষণে সহকারী পরিচালক আবারও সাগরিকা জাদু রয়েছে তার পায়ে ডান দিকে বাড়ালেন দলের পক্ষে যথারীতি লিপি 11 নম্বর জার্সি নিয়ে খেলছেন তিনি আজকে।
বাস কথা বুঝা বাস
এদিকে গোলরক্ষক ইয়ারজান, সাব চ্যাম্পিয়নশিপ ফুটবলের এই তারকা গোলরক্ষক জোরালো শট করেছেন।
এলো হয়নি
রক্ষণ ভাগে রয়েছে রাত্রি ঢাকা নারায়ণগঞ্জের এই তরুণী।
গুলি
আজকে বাঘিনীরা, আজকে বাংলার বাঘিনীরা যারা বিশ্বের দরবারে সেই নেপালকে আবারও ফাইনালে 3-1 গোলে হারিয়ে বাংলা জামাই তারা আজকে শ্বশুর বাড়িতে আসছে।
উপরে উঠে আছে মাঝখানে মাইক দেওয়া
অনেকেই বাড়িতে কিন্তু তালাবদ্ধ করে আসছেন। আমাদের প্রিয় মা বোনেরা বিশেষ করে বাড়ি ঘরে তালা দিয়ে রাত্রি লম্বা করে রাত্রি রক্ষণ ভাগের মানব প্রাচীর চমৎকার ফুটবল খেলে থাকেন দর্শনীয় ভাবে। যথারীতি সোনিয়া দিল ক্যাপ্টেন, বাম দিক থেকে আক্রমণে হলো না, শেষ পর্যন্ত লেহালুয়া হয়ে গেল। প্রথম কর্নার। তারা কিন্তু আসলে বসানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আপনি দয়া করে বসে পড়েন। আপনি খেলা দেখবেন, অপরজনকে খেলা দেখবার সুযোগ করে দেবেন। অপূর্ব শট, দখলের লড়াই, মধ্যমাঠে বল, বাম দিক থেকে আক্রমণে যথারীতি 3 নম্বর জার্সি দলের পক্ষে রুমিতা। রাঙ্গাটুঙ্গি ইউনাইটেড ফুটবল একাদশ ঠাকুরগাঁও 0 যখন অবস্থা। সম্মানিত সুদী, প্রথমবারের মতো মাইকের ফলে আমন্ত্রণ জানাচ্ছে মোকামতলা SM।